নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। আজকে রান্না করব আলু দিয়ে সাজনা দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এখানে আমি লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। এখন এটাকে মেখে নেব। মাছটা ভাজার জন্য কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে মাছগুলি দিয়ে দেব। তো চলো মাছগুলো একটু হালকা ভেজে নেই। মাছগুলি দেখো খুব সুন্দর মতো হালকা ভেজে নিয়েছে। এখন মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা আর একটা তেজপাতা। দিয়ে দেব এর মধ্যে কেটে রাখা আলু, দিয়ে দেব সাজনা, দিয়ে দেব কাঁচামরিচ। লবণটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সরি লবণটা দিয়ে দিলাম। এখন এটাকে সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করব। তো চলো এখন এটাকে মিক্স করে দিচ্ছি। খুব সিম্পল রান্না, কম মশলায় কম তেলে। একবার হলো সাজনা দিয়ে আর তোমার আলু দিয়ে এভাবে চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে। তো এখন আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দেব একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব একটা চামচ ধনে গুঁড়া। এইবার এটাকে একটু মিক্স করে দেব। মশলাটাকে আমি 2-1 মিনিট সুন্দর করে এভাবে ভাজা ভাজা করব। এখন এটাকে ঢেকে দেব। তাহলে মশলা আর সবজিটা, সাজনার আলুটা একটু হালকা ভাজা ভাজা হবে তেলের মধ্যে। এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে জল মশলাটাকে কষানোর জন্য। তো আমার মশলাটা দেখো সব কিছু মিক্সড করে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দেব যে পর্যন্ত জলটা না শুকায় আর হচ্ছে তেল না ছাড়ে। আমার মশলাটা সবজিটা কিন্তু সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে বা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এর মধ্যে ঝোলের জল। খুব বেশি ঝোল দেব না, এই হচ্ছে ঝোলের পরিমাণ। এখন আমি এটাকে বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। এর মধ্যে এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দেওয়ার পরে একটু আর এর মধ্যে দিয়ে দেবো এখন একটা চামচ জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর মিক্সড করে দেবো। আর এখন এটাকে দুই থেকে না মিনিমাম 3 থেকে 4 মিনিট এটাকে জাল করব। এই আমার চিংড়ি মাছের ঝোল, পাতলা ঝোল হয়ে গেছে সাজনার আলু দিয়ে। তো তোমরা চাইলে এর মধ্যে একটা করলা দিতে পারো, সেটাও খেতে ভালো লাগে। তো এখন এটাকে নামাবো, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে, চলো। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার পর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। সো টাটা, আর তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। পুরো ভিডিওটা দেখো, দেখার পর লাইক বাটনে লাইক করে দিও প্লিজ।